বীজের দাম বেশি, 1 কেজি সম্রাট মনে করেন দাম নেয় হলো 10,000 টাকা, 1 কেজি হাইব্রিড 38,000 টাকা। বীজ হিসেবে মনে করেন পেঁয়াজের কোনো দাম নাই, পেঁয়াজ 2400 টাকা মন পড়তে হয় না কৃষকের।
এখন প্রত্যেকটা বীজের কোটাতেই একটা দাম নির্ধারণ করা থাকে, দাম থাকে। আপনারা ওই দামের বেশি কিনলে কেউ যদি বিক্রি করতে চায়, আপনারা সরাসরি প্রশাসনের কাছে বলতে পারেন যে আমার কাছ থেকে মেমো নেবেন, কোটার গায়ে যে দাম আছে সেই দাম যদি দামের থেকে বেশি নেই আপনার প্রশাসনের কাছে চলে যাবেন যে আমার এই কোটা এই রেট আছে, আমার কাছে এই রেট নিছে, ভোক্তা অধিকারে মামলা করে দিবেন, আপনি পুরস্কার পাবেন।
হ্যাঁ, আইপি তো গতকালকে দেওয়ার কথা ছিল, দেয় নাই।
আর আইপির কি পরিস্থিতি?
এখন আজকে কি করবে জানা বোঝা যাইতেছে না। আইপি তো সংসদ ভবনে তো হয়, এ টের পাওয়া যায় না কখন কি হয়, এ টের পাওয়া যাইতেছে না।
আচ্ছা, তার মানে আইপির এই বিষয়টাই নিয়েই মূলত বাজারটাই অস্থিতিশীল হয়ে আছে, দামটা দাঁড়াইতেছে না, এক জায়গায় আপ ডাউন আছে,
হ্যাঁ, আইপির জন্য বাজারটা আপ ডাউন হইতেছে। এক রেটে যদি থাকতো তাহলে বাজারটা এত আপ ডাউন হইতো না। আইপি আজকে দিতেছে বাজার কমতেছে, আজকে দিতেছে না পরের দিন বাজার বাড়তেছে।
আপনাদেরও সমস্যা হইতেছে কেনা
এই জন্য ব্যবসায়ীদের একটু সমস্যা হয়ে যাইতেছে, বিশাল সমস্যা। একদিনে কেজিতে 5-7 টাকা কমে যায়, একদিন কেজিতে 5-7 টাকা বাইরে গেলে বেচা কেনা থাকে না মুকামে। খুব অস্থিরতাশীল করতেছি, ব্যবসা ক্ষেত্রে খুবই কঠিন অবস্থা আছে যারা ব্যবসায়ী এই আইপির কারণে।
গতকালকে আজকে 100 টাকা নাই মন করে যে।
100 টাকা কম, গতকালকার থেকে আজকে 100 টাকা কম, আবার দেখা যাবে আগামীকালকে আবার 200 টাকা বেশি। এই হলো পরিস্থিতি, অস্থিতিশীল অবস্থা। আসলে নির্দিষ্ট একটা যে দাম থাকবে, যে একই রকম ভাবে সবাই ব্যবসায়ীরা ব্যবসা করবে, কৃষকরা বিক্রি করবে, সেই শান্তিটা নাই। কারণ উল্টাপাল্টা অবস্থা, পেঁয়াজের যা অবস্থা উল্টাপাল্টা অবস্থা, আজকে এক কালকে এক, পরশু এক, সকালে এক বিকালে এক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথাপুর জেলার বালিয়াগুট্টি বাজারে। বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে মিলে থাকে। আমরা পেঁয়াজের দরদাম দেখব, তবে একটা বিষয় বলে রাখি, LC কিন্তু এই চালু এই বন্ধ, এই চালু এই বন্ধ, এই পরিস্থিতি আছে, যার জন্য আসলে ওইভাবে পেঁয়াজের দামটা একবারে কমছেও না আবার বাড়ছেও না, একটা মাঝামাঝি অবস্থায় আছে। হয়তো পেঁয়াজ আমদানি ওইভাবে আমাদের দেশে এবছর হবে না, যে গণহারে হয় সে গণহারে হবে না, একটা স্বাভাবিক পর্যায়ে হবে, যাতে আমাদের কৃষকরাও ভালো থাকে, সাধারণ ভোক্তারাও ভালো থাকে। এই পরিস্থিতির দামটা সরকার নির্ধারণ করার চেষ্টা করতেছে বা রাখার চেষ্টা করতেছে, যার জন্য আগে যেভাবে LC খুলছে বা পেঁয়াজ আসছে বিদেশ থেকে একদম ঢালাওভাবে, এবছর সেভাবে আসছে না। গতকালকে খবর আমরা দেখছি যে LC আমাদের আসার তেমন পত্র, ঋণপত্র বা অনুমতি তেমন মিলে নাই ব্যবসায়ীদের। দেখা যাক এখন সেই তুলনায় সেইভাবে পেঁয়াজের দামটা আর একটু বাড়ে কিনা। এখনও যে দাম আছে সেই দামে কৃষক ভাইদের কিন্তু খুব একটা যে ভালো হচ্ছে বা পোষাইতেছে তা না। আর 200 টাকা 300 টাকা বাড়লে কৃষক ভাইদের যে একটা মুখে হাসি বা কষ্ট সেটা উঠে আসবে। আমরা কৃষক ভাইদের সাথে কথা বলি এবং দেখার চেষ্টা করি আজকে বাজারটা কেমন আছে। এদিকে এক ভাই দাঁড়ায় আছে পেঁয়াজ নিয়ে। এই পেঁয়াজগুলো মোটামুটি বেশ ভালোই বড় মনের পেঁয়াজ, সুন্দর পেঁয়াজ, দেখেন চমৎকার সুন্দর পেঁয়াজ। তিনটে পেঁয়াজ আমার হাত ভরে গেছে। কিরকম দাম হইতেছে ভাই?
2350, 2400 কয়ে গেছে একজন।
হ্যাঁ, 2400 পর্যন্ত বলে গেছে। এইগুলো কি জাতের পেঁয়াজ?
এটা মানে হয় দেশাল।
দেশি পেঁয়াজ। এগুলো দেশি পেঁয়াজ। ভাই কি বিক্রি হয়ে গেল নাকি? কত বিক্রি করলেন?
2350 টাকা।
প্রায় 2350 টাকা বিক্রি করে দিল পেঁয়াজ। তবে বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি একেবারেই সামান্য, একেবারেই সামান্য। দেখেন এখন বাজে 7টা, এই 7টার সময় এই বাজারটা এতটাই ভরা থাকে, জমজমাট থাকে, কিন্তু দেখুন সেই পরিস্থিতি দেখেন, আমার মনে হয় যে পেঁয়াজ 100 ভাগের 20 ভাগ পেঁয়াজ বাজারে আসছে, 80 ভাগ পেঁয়াজ আসে নাই, একবারেই যা তা অবস্থা। আমি একটু কথা বলি আরো কিছু কৃষকদের সাথে বা ব্যবসায়ীদের সাথে কথা বললে ভালো হয়। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজারের?
বাজার তো একদিনে এক বাজার, এই আইপিও এই LC আসে এই সেই করে তো আমরা লস। একদিন গেলাম 2500, পরের দিনই মনে করেন সেই পেঁয়াজ বেচে 55 টাকা কেজি, পরে 2200। আমরা বাঁচি কিভাবে? যা ঊর্ধ্বগতিতে থাকে আমাকে পেটও বেচে, গৃহস্থ বেশি শান্তি পায়। এই হলো পরিস্থিতি বাজার।
তার মানে শান্তি কারোরই না, আপনারাও নাই আর গৃহস্থরও নাই।
কারণ নাই, গৃহস্থও নাই। একদিন সে বাজার বেশি যায়, যেই বন্ধ থাকে, আবার পরের দিন এটা খুলে ইয়ে গেল, বাস মনে নাই 300
আর যে পেঁয়াজটা পাঠান সেই পেঁয়াজটা এখন লসে বিক্রি করা লাগে,
লস হয়ে গেল। লস মানে কেমন করে এখনো মনে করেন যে 400 বস্তা পেঁয়াজ রয়ে গেছে,
বিক্রি করতে পারতেছেন না।
বিক্রি করা পারতেছি না।
প্রিয় দর্শক, পরিস্থিতিটা বিচার বিবেচনা আপনারাই করেন যে আসলে পেঁয়াজের দামটা কেমন হওয়া উচিত বা কৃষকদের কেমন দেওয়া উচিত বা আপনারা কেমন টাকায় কিনে খাবেন সাধারণ ভোক্তারা। হয়তো আপনারা একটু ভালো থাকবেন, একটু কমে কিনবেন, কিন্তু যারা কষ্ট করে ফলায় তারা কিন্তু কষ্টে আছে। তাদের কথাটা একবার চিন্তা করবেন যে তারা কত কষ্ট করে পেঁয়াজগুলো ফলায়। আমরা একটু এদিকে দেখি, এই সাইডে দেখি, এদিকেও গেছে ফাঁকা বাজার। আমরা আসলে একদমই ফাঁকা বাজার, হেঁটে হেঁটে কথা বলতেছি। তবে এখানে কিছু দেখছি বীজ পেঁয়াজ, এখন সামনে আস্তে আস্তে বীজ পেঁয়াজ ওঠা শুরু হয়েছে। আমরা একটু দেখি বীজ পেঁয়াজের দরদামটা দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, বীজ পেঁয়াজটা কিরকম দাম হইতেছে?
2500 2400।
2500 2400, 2500 2400 টাকা। প্রিয় দর্শক, আরেকটা বিষয় বলে রাখি, এই বাজারে কিন্তু এই 41 কেজিতে মন নির্ধারণ হয়, 40 কেজিতে মন, কিন্তু 1 কেজি এরা এক্সট্রা নেয়। আর একটা বীজ পেঁয়াজ দেখতেছি ভাই, কিরকম দাম হইতেছে এটা?
2300 2400 বলতেছে।
2400 টাকা বলতেছে। বীজ পেঁয়াজ আর আমাদের খাবার পেঁয়াজ দুইটাই কাছাকাছি দাম, খুব একটা পার্থক্য নাই। কিন্তু আশা করি এই পেঁয়াজগুলো অন্তত 1-1.5 মাস পরে ইনশাল্লাহ হয়তো আর একটু দাম বাড়বে, কারণ তখন সিজন শুরু হয়ে যাবে। ভাইটা কত দাম হইতেছে খাবার পেঁয়াজটা?
2360।
2360 টাকা, 2360 টাকা। তবে আজকে যে দাম, হয়তো আইপি যেহেতু আসে না, খুলে নাই বা ঋণপত্র ভেবে শুরু হয় নাই, সেক্ষেত্রে দামটা একটু বাড়তে পারে সামনে। ভালো আছেন ভাই? কিরকম দাম হইতেছে?
এটা 2350 টাকা দাম হয়েছে।
2350 টাকা বলতেছে।
এটা 2350 টাকা, এটা হচ্ছে 2400 টাকা।
2400, 2350 আর 2400। তবে প্রিয় দর্শক, এই যে দামটা বলতেছি এটা কিন্তু ফাইনাল দাম না, এটা জাস্ট খালি ব্যবসায়ীরা বলতেছে কৃষকদের, কৃষকরা চাচ্ছে সেই অবস্থায় মাঝামাঝি এখন আছে, হয়তো এর থেকে বেশি হইতে পারে। সামনে দাম যখন আরো বিভিন্ন ব্যবসায়ী দেখবে, বিভিন্ন ক্যাপাবিলিটি হিসেবে ব্যবসায়ী তাদের দাম নির্ধারণ করে বা তারা বিভিন্নভাবে কিনে। এটা কিন্তু ফাইনাল দাম না, এরপরেও কিন্তু দাম থাকে। দেখা যায় যে একজন কৃষক 2400 টাকা বলতেছে, তারপরে সে আরো 50 টাকা 100 টাকা বেশি বিক্রি করে চলে যেতেছে। এই পেঁয়াজটা ভাই কিরকম দাম হইতেছে?
2300,
2300 টাকা। এটা একটা বীজ পেঁয়াজ, হ্যাঁ, এটা একটা ভালো মানের বীজ পেঁয়াজ, এটা 2300 টাকা দাম হইতেছে। আর এই খাবার পেঁয়াজটা কিরকম দাম হইতেছে?
2350।
2350 টাকা, 2350 টাকা আর 2300। এই হলো পরিস্থিতি। এদিকে দেখতেছি বিক্রি করে ফেললেন নাকি?
না, দেই নাই।
দেন নাই। কত স্লিপ দিল? কত?
স্লিপ দিছে, আমি তো দিই, 20টা দিছে, 2420টা।
2420 টাকার স্লিপ দিছে ভাই, এখনো দেয় নাই। আমি এটাই বলতেছিলাম যে আসলে ভাইরা যে দাম বলে এটা কিন্তু ফাইনাল দাম না, এরপরও দাম থাকে, আর এরও পরেও কিন্তু আরো বেশিতে হয়তো আশায়, যেমন এই লোকটা আশায় আছে যে আর একটু বেশি যাবে, দেখা যাক সে আর একটু বেশিতে বিক্রি করতে পারে কিনা।
মনে করেন যে পেঁয়াজ তো কাইলো 2500 গেছে, আজকে 2400 কয়, এই হলো কথা।
তাই আসলে পেঁয়াজের দামটা এমন একটা অবস্থায় আছে যে গতকালকে বেশি ছিল, আজকে একটু কম, আবার দেখা যাবে আগামীকাল বাড়ছে, কারণ যেহেতু LC স্টপ আছে সেই ক্ষেত্রে কালকে আবার বেড়ে যেতে পারে। এখন এই জন্যই ব্যবসায়ীরাও এভাবে কেনা বন্ধ করে দিচ্ছে, কারণ এখন বেশি দামে কিনলে আবার কালকে কম দামে যদি পেঁয়াজ কিনতে হয় সেক্ষেত্রে আজকের পেঁয়াজটা তার লসে বিক্রি করতে হবে। তাই ব্যবসায়ীরা আতঙ্কে থাকার জন্য তারা কিন্তু পেঁয়াজ কেনা চাপাই দিচ্ছে, যার জন্য পেঁয়াজের দামটা একটু স্থিতিশীল অবস্থায় বা একটু নিম্নমুখী বা আবার ঊর্ধ্বমুখী এই পরিস্থিতিতে আছে। আর কৃষকরাও শান্তিতে নাই, তারা গতকালকে যারা বিক্রি করে যায় একটু বেশি দামে, আজকে দেখে এসে বাজারে দাম কম, আবার আজকে যারা দেখে যে দাম কম কালকে একটু বাড়ছে, তাড়াতাড়ি পেঁয়াজ নিয়ে চলে আসে। এই পরিস্থিতি কিন্তু অবস্থা কিন্তু ভালো না, সার্বিকভাবে পরিস্থিতি ভালো না। এদিকে দেখতেছি বীজ পেঁয়াজ একটা। ভালো আছেন ভাই? এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো ওই লাল তিরকিন,
লাল তিরকিং জাতের পেঁয়াজ। কিরকম দাম হইতেছে?
দাম হইতেছে 2400 2500।
এটা 2400 থেকে 2500 টাকা দাম হইতেছে লাল তিরকিং জাতের একটা বীজ পেঁয়াজ। এটা আপনারা গুটিও করতে পারবেন, আবার সাইজ একটু বড় আছে, কেউ যদি এটা দিয়ে বীজের জন্য করতে চান তাও করতে পারবেন। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি ভাই বসে আছে, চুপচাপ বসে আছে। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। কিরকম দাম হইতেছে? সুন্দর একটা পেঁয়াজ,
হলো 2400।
2400 টাকা বলতেছে। আপনি কত চাইছেন?
আমি চাইছি 2600।
ভাই 2600 টাকা চাইছে। সুন্দর চমৎকার একটা পেঁয়াজ দেখেন, কি সুন্দর টাইট পেঁয়াজ, রানীওয়ান জাতের পেঁয়াজ। হ্যাঁ, রানীওয়ান জাতের পেঁয়াজ দেখেন, রানীওয়ান একটা কাঙ্ক্ষিত জাত বা ভালো জাত, টাইট এবং কালারটা দেখেন কত সুন্দর, চমৎকার পেঁয়াজ। এই রানীওয়ান জাতের পেঁয়াজ এই ঘাটতি হয় কিরকম?
ঘাটতি কম, 3 বস্তা মানে 3 কেজির মতো বাইরেছে, আর পচে না আর কি।
তার মানে ঘাটতিও কম আছে, পেঁয়াজের কালারও সুন্দর, সাইজও ভালো, সবকিছুই ভালো, চমৎকার একটা পেঁয়াজ। এদিকে দেখতেছি আসলে ফাঁকা বাজারে একদম আমরা হেঁটে হেঁটে রিল্যাক্সে রিল্যাক্সে কথা বলতেছি। প্রিয় দর্শক, এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, কিরকম দাম হইতেছে এটা?
হ্যাঁ,
কিরকম দাম হইতেছে?
2300, 2350 এর বেশি উঠতেছে না।
2300, 2350। প্রিয় দর্শক, এই বীজের বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা বেশ কথা শুনছি এবং অনেক রিপোর্ট নিউজ আসছে যে বীজের দামটা এবার নাকি অত্যাধিক বেশি এবং ইতিমধ্যে আমাদের দেশের একটা কাঙ্ক্ষিত বীজ যে লাল তীর হাইব্রিড, সেটা নাকি বাজার থেকে আউট হয়ে গেছে, মার্কেট আউট, কেউ পাচ্ছে না। আসলে বীজ এখন বাজারে আসে নাই এবং শোনা যাচ্ছে যে বাজারে নাই। আসলে বাজারে না আসলে বাজারে আসবে কিভাবে? কিছু লোক, কিছু ব্যবসায়ী একটা সিন্ডিকেট তৈরি করে, আতঙ্ক তৈরি করে এই বীজটাকে বা বেশি দামে বিক্রি করার চেষ্টা করতেছে। আমি ভোক্তাদের বলবো, আপনারা ধৈর্য হারা হবেন না, আপনারা একটু অপেক্ষা করেন কৃষক ভাইয়েরা। বীজ যখন বাজারে আসবে তখন আপনারা স্বাভাবিক দামে কিনবেন। আপনার কাছে যে প্রত্যেকটা বীজেরই একটা নির্দিষ্ট রেট করা থাকে, রেটের বেশি কেউ বিক্রি চাইলে বা কিনতে চাইলে আপনি তার কাছ থেকে মেমো নেবেন, বীজটা নিয়ে সরাসরি ভোক্তাদের গিয়ে মামলা করে দিবেন, দেখবেন তার পানিশমেন্ট হবে, আপনি পুরস্কার পাবেন। আপনার কাছ থেকে কেউ বেশি নিতে পারবে না, দাম কোটায় যে দাম লেখা থাকে তার বেশি। আমরা এখানে দেখি আসলে ফাঁকা বাজারে এত এরকম ফাঁকা বাজার আমি আসলে অনেক দিনই দেখি নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হইতেছে?
2400 দাম হয়, 2400।
2400। এটা একটা সুন্দর পেঁয়াজ, দেখেন কি সুন্দর পেঁয়াজ, কত বড় বড় সাইজ, দেখেন কত বড় বড় সাইজ এবং সব এক সাইজের পেঁয়াজ। কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা হলো হাইব্রিড জাতের পেঁয়াজ।
হাইব্রিড জাতের পেঁয়াজ। এটা হাইব্রিড একটা জাতের পেঁয়াজ। এদিকে আরো কিছু পেঁয়াজ দেখতেছি। ভাই বিক্রি করে দিলেন নাকি পেঁয়াজ? কত বিক্রি করলেন?
2360।
2360 টাকা বিক্রি হলো। এখানে আরো দুইটা পেঁয়াজ, দুইটাই পেঁয়াজই সুন্দর বড় বড় পেঁয়াজ। কিরকম দাম হইতেছে
80টা দাম হইতেছে 2300।
ভাইটা?
2450।
2450। এই পেঁয়াজটা 2450। ভালো আছেন? আজকে সর্বোচ্চ সর্বনিম্ন কিরকম অবস্থা?
2400, 2450 বিক্রি হইতেছে, 2300, 2350 মিডিয়ামটা এই হলো বিক্রি হইতেছে। গতকালকে আজকে 100 টাকা নাই মন করে যে।
100 টাকা কম গতকালকার থেকে, আজকে 100 টাকা কম। আবার দেখা যাবে আগামীকালকে আবার 200 টাকা বেশি। এই হলো পরিস্থিতি, অস্থিতিশীল অবস্থা। আসলে নির্দিষ্ট একটা যে দাম থাকবে, যে একই রকম ভাবে সবাই ব্যবসায়ীরা ব্যবসা করবে, কৃষকরা বিক্রি করবে, সেই শান্তিটা নাই। কারণ উল্টাপাল্টা অবস্থা, পেঁয়াজের যা অবস্থা উল্টাপাল্টা অবস্থা, আজকে এক কালকে এক, পরশু এক, সকালে এক বিকালে এক, এই হলো পরিস্থিতি। প্রিয় দর্শক, আমরা দেখালাম দরদাম। আমরা একটু দেখি আব্দুল খালেক ভাইয়ের সাথে কথা বলতে পারি কিনা, চেষ্টা করে দেখি। প্রিয় দর্শক, আমার আব্দুল খালেক ভাই প্রিয় মানুষ, কি অবস্থা আজকে একটু বলেন, সার্বিক পরিস্থিতি।
আজ তো আটে পেঁয়াজ আমদানি নাই ভাই, কালকে তো প্রচুর আমদানি হয়েছিল, আজকে আমদানি নাই। বাজার যাইতেছে নিচে 350, উপরে 2500 এলো বাজার।
350 2500।
হ্যাঁ, আইপি তো গতকালকে দেওয়ার কথা ছিল, দেয় নাই।
আর আইপির কি পরিস্থিতি?
এখন আজকে কি করবে জানা বোঝা যাইতেছে না। আইপি তো সংসদ ভবনে তো হয়, এ টের পাওয়া যায় না কখন কি হয়, এ টের পাওয়া যাইতেছে না।
আচ্ছা, তার মানে আইপির এই বিষয়টাই নিয়েই মূলত বাজারটাই অস্থিতিশীল হয়ে আছে, দামটা দাঁড়াইতেছে না, এক জায়গায় আপ ডাউন আছে,
হ্যাঁ, আইপির জন্য বাজারটা আপ ডাউন হইতেছে। এক রেটে যদি থাকতো তাহলে বাজারটা এত আপ ডাউন হতো না। আইপি আজকে দিতেছে বাজার কমতেছে, আজকে দিতেছে না পরের দিন বাজার বাড়তেছে।
আপনাদেরও সমস্যা হইতেছে, কেনা
এই জন্য ব্যবসায়ীদের একটু সমস্যা হয়ে যাইতেছে, বিশাল সমস্যা। একদিনে কেজিতে 5-7 টাকা কমে যায়, একদিন কেজিতে 5-7 টাকা বাইরে গেলে বেচা কেনা থাকে না মুকামে। খুব অস্থিরতাশীল করতেছি, ব্যবসা ক্ষেত্রে খুবই কঠিন অবস্থা আছে যারা ব্যবসায়ী, এই আইপির কারণে।
প্রিয় দর্শক, ভাইয়ের সাথে আমি একমত। আসলে একটা দামটা যদি একভাবে যায়, নির্দিষ্টভাবে যায়, ব্যবসারা ঠিকমতো ব্যবসা করতে পারে, কৃষকরা ঠিকমতো বিক্রি করতে পারে। আজকে এক দাম, কালকে এক দাম, এতে আসলে সব পক্ষেরই সমস্যা। আমরা দেখলাম পেঁয়াজের দরদাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।